আসপারছেন লাইভে।
আজকের এই দিনে
হুম।
বিএনপির জন্মদিন আজকের এই দিনে তোমায় মনে পড়ে মনে পড়ে শুভ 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 দিন বিএনপির জন্মদিন শুভ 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 দিন শুভ শুভ
এই দুই তিনজন খালি ভিডিও করে বাদ বাকি সব সাইড দিয়ে দেন।
জিয়ার সৈনিক একটাও লড়াই করো। আজকের এই দিনে তোমায় মনে পড়ে, আজকের এই দিনে লাল সবুজের পতাকা তোমায় দেখা যায়। আজকের এই দিনে তোমায় মনে পড়ে। শুভ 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 দিন বিএনপির জন্মদিন। শুভ শুভ আজকের এই দিনে সবুজের পতাকা তোমায় দেখা যায়।
বাংলাদেশ
পতাকা
মিছিল হচ্ছে, সবাই আমরা করতালির মাধ্যমে তাকে অভিবাদন জানাই।
আজকের এই দিনে
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য র্যালি সম্মানিত সভাপতি উপস্থিত আছেন
একশোর উপরে ছবি তুলে দিয়েছি লিডার।
সবাইকে আজকের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা দীর্ঘ সতেরো বছর ফ্যাসিবাদী আন্দোলন করে খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু খুনি হাসিনার দোসররা কিন্তু এখনো দেশে ঘাপটি মেরে আছে।
লড়াই করে।
আজকে প্রতিষ্ঠা বার্ষিকী।
জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস।
এদেশে ফাঁসিবাদের যেসব প্রেতাত্মা ঘাপটি মেরে আছে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
আগামী ফেব্রুয়ারিতে একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে বানচাল করবার জন্য আওয়ামী লীগের ফ্যাসিবাদী প্রেতাত্মারা যারা ঘাপটি মেরে গর্তে লুকিয়ে আছে, তারা সেই গর্ত থেকে বেরোনোর জন্য দেখেন যে বিভিন্ন ভাবে তালবাহানা করছে,
শুভ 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 দিন বিএনপির জন্মদিন। শুভ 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 দিন জিয়ার সৈনিক।
কোনে ছিলি?
বিভিন্ন ভাবে হামলা করবার পায়তারা করছে। তাই আমি বলতে চাই, ভাই বোনেরা, সবাই সতর্ক থাকুন, সবাই সজাগ থাকুন। এই ফ্যাসিবাদকে আবার একবার নির্মূল করবার জন্য সবাইকে একসাথে আবার হয়তোবা একতাবদ্ধ হতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
নয়াডাঙ্গা ইউনিয়ন থেকে একটা বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সহসভাপতি আলা ভাই এবং থানা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহিদ ভাইয়ের নেতৃত্বে আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি। জিয়া জিয়া পরিষদের পক্ষ থেকে একটা বিশাল মিছিল এবং আইনজীবী ফোরাম একসাথে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই জনসভা এবং বিজয় র্যালি, এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন দলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। সংগ্রামী সাথীভাইরা, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে একটি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই নির্বাচন যাতে বানচাল হয়, তাকে তার সেই বানচাল করার উদ্দেশ্যে এই সরকার এবং সরকারের উপরে ঘাপটি মেরে থাকা কিছু দল এবং তার এই দেশের বিভিন্ন জামাত টাকা তারা লক্ষ্য করে রেখেছে নির্বাচন বানচালের।
এই বলছি এনে যে লেখবো, ঠিক আছে, যে কোন জায়গাতে লাইভ হচ্ছে এটা একটু করে লেখ। আমরা লোকে দেখবে যে কোন জায়গাতে লাইভ হচ্ছে। কি দেখো হ্যাঁ কি দেখো?
হ্যাঁ, আপনি ইউটিউবে লাইভে?
হ্যাঁ, ইউটিউবে ইউটিউবে লাইভ আমার
ইউটিউবে তো আমি ফেসবুকে জানি, ফেসবুকে ওই যে
কি দেখো? হ্যাঁ, এখানে থাকে, আমি আসতেছি। আমি একটা ভিডিও করে নিয়ে আসি। বাইরে বাসি বাজাও, সব উঠতেছে লাইভে, কিন্তু লাইভে। আমাকে যে হরিগর্ভ ইউনিয়ন, হ্যাঁ তুমি কও নেতা, তুমি কিছু কও। হ্যাঁ, আমাকে লাগে হরিশঙ্কর ইউনিয়ন যুব দলের কোন ওয়ার্ডের? হ্যাঁ হ্যাঁ,
আজকের এই মহাসমাবেশে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপি সেক্রেটারি জেনারেল জনাব নাহিদুজ্জামান বড় ভাই, সাংগঠনিক সম্পাদক সহসভাপতি মুকুল ভাই, শামসুজ্জামান নাবিদ সহ নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আজকের বিএনপির এই প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে ঝিনাইদহ জেলা পরিষদের পক্ষের আহ্বান, অবিলম্বে দ্রুত নির্বাচন দিয়ে দেশকে একটি গণতান্ত্রিক এবং শান্তির দিকে নিয়ে যেতে হবে।
ও যে গাছতলা, গাছতলা
এইটাই আজকের সমাবেশ দাবি করে বর্তমান সরকারের কাছে। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে আছে জেলা বিএনপি সাংগঠনিক সংগঠনের সংগঠক আমাদের ছোট ভাই জনাব জাহাঙ্গীর হোসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব উপলক্ষে ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে আজকের এই বিশাল র্যালিতে উপস্থিত থাকবেন ঝিনাইদহ জেলা বিএনপির সাংগঠনিক সভাপতি আমাদের ইতিমধ্যে বাংলাদেশের থেকে একটা বর্ণাঢ্য মিছিল, বিশাল মিছিল আমাদের মাঝে এসেছে। আমরা ঘোষাল ইউনিয়ন থেকে ঘোষাল ইউনিয়নের থেকে একটি বিশাল মিছিল।
বিএনপি তখনই বাংলাদেশের ক্রান্তিকাল এসেছে, বিএনপি বিএনপি তখনই বাংলাদেশের ক্রান্তিকাল এসেছে। বিএনপি বাংলাদেশের হাল ধরেছে, বাংলাদেশের ইতিহাসের সাথে বিএনপি অস্ত্রপ্রত্য ভাবে জড়িত। আপনারা জানেন, মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা জানেন, নব্বই সরকার আমাদের নেত্রী প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আপনারা আবার জানেন, সুদীর্ঘ সেই ফ্যাসিস্ট সরকার ছিল, সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্র মা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবশ্যই সংগ্রামের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্র বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করছে। আমাদের নেতা জনতা তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্ট সরকার বলে ভারতে দাঁড়িয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আজকে আমরা আজকে আমরা আবার একটি নতুন সমস্যা থেকে সাম্প্রদায়িক এবং জঙ্গিবাদের মুখোমুখি হচ্ছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের একটি বিশাল মিছিল আমাদের মধ্যে উপস্থিত আছে। আমরা থানা পৌর শ্রমিক দলের সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ। বক্তব্য রাখছেন জেলা পৌর বিএনপি সাধারণ সম্পাদক আমাদের বড় মাহবুবুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই দিনে আজকের এই সভায় সভাপতিত্ব করবেন জেলা বিএনপির সভাপতি জনাব অ্যাডভোকেট এম আজিজ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মহাশয়, জেলার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতির হাতে গড়া এই জাতীয়তাবাদী দল এই দেশে যখন বিপদে পড়েছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে তারপরে উনিশশো পঁচাত্তর যখন দেশ খেলা হারিয়েছে, তখন শহীদ রাষ্ট্রপতি এই দেশের হাত শক্তিশালী করার জন্য দেশের লোকদেরকে কামা করে দেশটাকে পুনর্গঠন করে গণতান্ত্রিক শাসন থেকে ফিরিয়ে নিয়ে আসছিল। শহর থেকে একটা বিশাল মিছিল, শহর থেকে একটা বিশাল মিছিল আমাদের মধ্যে উপস্থিত, আমরা সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাই। বন্ধুগণ আমার, আপনারা জানেন যখন দেশের একটা শাসন ব্যবস্থা কায়েম ছিল, সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, তখন দেশ গভীর বিপদে নিমজ্জিত ছিল। তখন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে দেশ গণতান্ত্রিকতার পুরাটি ইউনিয়ন থেকে একটা বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
ওরা কারা লাইভ মেলা হয়েছিল।
আমরা সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে মিছিলের নগরীতে সারা জেলা মিছিলে মিছিলে ছেয়ে গেছে। নেতৃবৃন্দ আপনারা জানেন, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে মধুহাটি ইউনিয়ন থেকে মধুহাটি ইউনিয়ন থেকে একটা বিশাল র্যালি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সবাই করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দিয়েছেন সাবেক ছাত্রনেতা, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক, আমাদের সকলের শ্রদ্ধেয় বড় ভাই, জেলা বিএনপি নেতা জনতা জনাব এ কে এম ওয়াজেদ, জনতা জনাব এ কে এম ওয়াজেদ।
তোর কয়জন হয়েছে? দুইজন। হ্যাঁ, পাঁচ পাঁচটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার পঁচিশ ছাব্বিশ।